এই যে ম্যাডাম দেখো, সবাই দেখছে তুমি তুলসী মধু খাচ্ছ, কেমন করে খাচ্ছ দেখিয়ে দাও। গুড মর্নিং বলে দাও সবাইকে, বলে আমার গুড মর্নিং হয়ে গেছে, আমি গ্যাসের উপর চেপে বসে আছি।
হাই করে দাও, হাই।
হাই করে দাও। আজকে শুভ ব্রেকফাস্ট আছে রুটি, নারকেল নাড়ু আর ছোলার ডাল গরম করে দিয়েছি। সো এখনো খেয়ে নেবে গপ গপ করে। আচ্ছা আমি কি খাচ্ছি দেখো, আমি হাঁড়ির মধ্যে একটুখানি সামান্য দুধ পড়েছিল, তো ওটার মধ্যে একটু কর্নফ্লেক্স ছেড়ে দিয়েছি, মানে কর্নফ্লেক্স দুধটার মধ্যে একটুখানি দুধ ছিল, তার মধ্যে কর্নফ্লেক্স দিয়ে দিয়েছি, আমি ওটাই খাচ্ছি। এই যে লেগে আছে, এই লেগে থাকাগুলো ভালো লাগে খেতে, তা হাঁড়িটার মধ্যে নিয়ে নিই। দেখো আরেকটাকে দেখো ওয়েট করছে কখন গান বাজবে। এইদিকে শোন, একটা ডান্স কর রুষা। দেখো কেমন তাকিয়ে আছে, ওয়েট করছে। Morning everyone, welcome back to my new blog. আর আজকে রান্না করিনি বলতে করব, আজকে দিদি কাজ করে যাবে তারপরেই করব। ডালটা করলাম, ভাতটাও বসিয়ে দেবো, ডাল ভাত করা থাকবে, তারপরে রান্না করবো। কালকে মাছের ওই ঝাল দেওয়াটা আছে, আর ভাবছি শাক পোস্ত আর বাঁধাকপির তরকারি, ব্যাস। রাতেরটা রাতেই করব, রাতেরটা এখন আর করবো না। তো চলো এখন এই হালকা ফুলকা ব্রেকফাস্টটা করে নিই, চা তো পরে খাই। আমার আর দুদিন পর কাজের দিদি লাগবে না, বুঝলে তো। এই যে দেখো কি সুন্দর পরিষ্কার করছে, দেখতে পাচ্ছ? একদম আলমারির ভেতর থেকে সব নোংরা বের করছে, এত ভালো পরিষ্কার করছে। ওকে সুন্দর হয়েছে, বাহ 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 বাহ। এখন হচ্ছে বাঁধাকপির তরকারি, আর কত কম পরিমাণে করেছি দেখো, মানে এই কম পরিমাণে করেও থেকে যাবে আমাদের, একটু হলেও থেকে যাবে। ইচ্ছা করে আজকে বাঁধাকপিটা কম করলাম, তো হয়ে গেছে। এখনো পর্যন্ত বাঁধাকপির জলেই বাঁধাকপিটা তরকারি হয়ে যাচ্ছে, মানে এক্সট্রা করে জল দিতে হয়নি। আর এখন হচ্ছে শাক পোস্ত, দেখতে পাচ্ছ এইটুকু শাক হয়ে গেল। শাকটা যদিও কম ছিল, তো বরমশাই আগেই বলেছিল যে শাক পোস্ত করে দেবে। এটা আমাদের দুজনাকার জন্য যথেষ্ট, এটা থেকেও থেকে যাবে আমাদের মনে হচ্ছে। এই শাকটা মানে সবজি বাজার করে নিয়ে এসেছিল শুভ শ্বশুর বাড়ি থেকে আসবার সময়। তো আমার শ্বশুর বাড়িটা সেমি টাউন হচ্ছে, কিন্তু ওখানে অনেক গ্রামের লোক, মানে সদ্য বাজার থেকে মানে সদ্য যে নিজেদের জমি চাষ হয় সেখান থেকে সবজি তুলে নিয়ে এসে বাজারে বিক্রি করে। আমার যেখানে বাড়ি, বাপের বাড়ি, সেখানে বেশি, যেহেতু আমার বাপের বাড়ি একটু গ্রাম, ঠিক আছে? তো এখন কোনো জায়গায় গ্রাম গ্রাম নেই, টাউনে পরিণত হচ্ছে। তো যাই হোক, আমার শ্বশুর বাড়ি থেকে আমার জায়গাটা একটুখানি গ্রাম, তো ওখানে বেশি পরিমাণে চাষিরা নিজেদের জমি থেকে সবজি তুলে এনে বাজারে বিক্রি করে। আর শ্বশুর বাড়িতে পরিমাণে একটু কম, তো সেখান থেকে বাজার করে নিয়ে এসেছিল। এই শাকটাই মোটা আটি ছিল, তো 10 টাকাতে এত মোটা আটি, সেটাকে দুটো ভাগ করে একদিন ভাজা হয়েছে, আর আজকে আর বাকিটা ছিল শাক পোস্তর জন্য রেখে দিয়েছি। মানে যে আমরা এই সকল জায়গাতেও পাওয়া যায় চাষিদের, খুব কম হয়তো, কিন্তু ওই সব জায়গাতে বেশি তো সবাই যেহেতু চাষের জিনিস বিক্রি করে, সবজিগুলো রান্না করে এত তৃপ্তি পাওয়া যায়। শাকটা থেকে যে কত জল বেরোলো, আর বাঁধাকপিটা থেকেও জল বেরোলো, এখনো পর্যন্ত বেরোচ্ছে। যাই হোক, আমার রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। রুষার একটা ডিম সেদ্ধ করলাম, কালকে পাবদা মাছের টকটা আছে, এবার শুধু ওপর থেকে একটুখানি যদি কাঁচা পোস্ত, মানে যেটা লেগে থাকে, দিয়ে দেওয়া হয় না, গন্ধটা একটা দারুণ টেস্ট ছাড়ে।
The seasons are changing, the nights ever fading. It's time we left the ground. Let's leave for an eternity. We'll sail across the lights beyond the sky. I'll be with you eternally.
শুকে নিয়েছি, আমার লাঞ্চ বানানো কমপ্লিট। রান্না করে সাথে সাথে আমি গ্যাস পরিষ্কার করে নিই, মানে যতটুকুই টাইম লাগবে, কতক্ষণই আর লাগবে, ফেলে রাখা মানে একটা কাজ। আর যেটা দিয়ে আমি গ্যাস পরিষ্কার করি সাথে সাথে আমি কিন্তু বেসিনটাও ঘষে নিই, তাহলে কি হয় একবারে পরিষ্কার হয়ে যায়। তো দেখো একবারে গ্যাস রান্নাঘরের কাজ কমপ্লিট করে নিলাম। এর আগে আমার একটা ভুল হতো, আগে আমি দুদিন তিন দিন পর পর এই রান্নাঘরের কাপড়গুলো কাচতাম, বাট এখন আমি কি করি, এমনিতে তো আমাকে রুষার জন্য গিজার অন করতেই হয়, আমি স্নান মানে রান্না বান্না হয়ে যায়, আমার এখনো স্নানও হয়নি, তো তার আগে রান্নার কাপড়গুলো একবার আমি একটু গরম জল ভিজিয়ে নিয়ে সাথে সাথে পরিষ্কার করে নিই, তাহলে কি হয় কাপড়গুলো নোংরাও হয় না, আর মানে অত তোমাকে খাটালিও করতে হয় না, জাস্ট একটুখানি ভিজিয়ে থেগলে নিলেই হয়ে যায়। তো এখন এই যে কিচেনের কাপড়গুলো আমি গরম জলে দেবো। যেদিন কাচার থাকে না সেদিন আমি রোদে দিয়ে দিই, বালিশ কম্বল, গ্রিলটা ফাঁকা পাই, আর মাঝে মধ্যে রোদে দেওয়াও খুব ভালো। ও ম্যাডাম চলো চান করবে না? এই দিদির বাড়ি থেকে এলো, আজকে আমি দিদির বাড়িতে প্যাম্পার্স দিইনি, প্যান্ট পরিয়ে পাঠিয়েছি, 3-4টে প্যান্টও দিয়েছি, সবগুলো তো শুশু করে শেষে জামাটা ভিজিয়ে এটা টিকুর জামা পরে এসছে।
ও মাম্মা, কি খাচ্ছ? কি খাচ্ছ? ফক করে দিদি আমাকে আসবার সময় একটা বেগনি দিল, তো ফট করে আমার হাত থেকে বেগনিটা নিয়ে নিয়েছে। তখন থেকে সেটাই টুক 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 করে খাচ্ছে আর আমাকে একটু করে একটু করে হাতে দিচ্ছে। তো আমার তো স্নান পুজো রান্না সব হয়ে গেছে, এবার এটাকে স্নান করাবো। আজ আমাদের তাড়াতাড়ি হয়ে গেছে মাম্মা সব। রুষা, ও রুষা, লুটুরু পুটুরু পুটু। একটু তুমি কি খাচ্ছ? দাও সবাইকে, দাও সবাইকে দাও। না, এই দেখো বেগনি খাচ্ছে। খাও তুমি খাও, সবাই খেলো। গুপচু তিনটে কটা 2:20-তে ঘুম থেকে উঠেছে, এমন একটা গভীর ঘুম দিয়ে দিয়েছিল। উঠে ভাতু খেয়েছে, দিয়ে এখন আমার পিছন পিছন ঘুরু ঘুরু করছে। আর আজকে আমিও খেয়ে নিয়েছি, কারণ শুভর আসতে অনেক লেট হলো। এখন বেজে গেছে কটা বাজছে গো? 3টে। তো খেয়ে নিয়েছি। আর ও এই বাড়ি ঢুকলো, তো এখন আমি আর রুষা মিলে মস্তি করব। শুভ সব খাবার ঢাকা দিয়ে রেখে দিয়েছি, তাই তো মাম্মা? আছে। কি হয়েছে বলো, কি হয়েছে? আবার আসবে কিছুক্ষণ পর। এই তো আবার ওখানে ধূপের কাঠিগুলো কেন বের করছো রুষা? দেখো ধূপের কাঠিগুলো বের করছে, আমাকে দিচ্ছে, দাও। দেখো দেখো কেমন করে হাঁটছো, দেখো কেমন জোকারিগিরি করছে দেখো। মাইক্রোওয়েভের জন্য এই তিনটে বাটি আমি অর্ডার করেছিলাম, আজ এসছে। বাট কোয়ালিটিটা দেখো শুভ হাত দিয়ে।
গ্লাস
ঢাকাটা যেমন বাটিটা সেরকম।
গ্লাস হয়ে আছে।
মাইক্রোওয়েভে ইউজের জন্যই তো।
হ্যাঁ।
I don't wanna leave your side, no. Have me by your side when the sun sets. I hope you'll still want me, I hope you'll still need me a million years from now. The seasons are changing, the nights ever fading. It's time we Left the ground. Let's leave for any.
ও আচ্ছা, তারপরে চুলটা বের করে। বুঝলে বাবা লে, দিদি চুল বেঁধে দিচ্ছে। আর সকালবেলাতে টিকু ওর চুলটা বেঁধে দিয়েছিল, সেই দেখে বলছে এখনই তুই বেঁধে দে ওর চুলটা। দেখো আমার ব্যালকনি থেকে চাঁদটা, ফুল মুন নেই, হাফ। এবারে শুতে যাব, চুলটা এমনি বেঁধে নিলাম। আর যেদিনই একটু বাইরে বেরোনোর থাকে না, একটুখানি তাড়াহুড়োর মধ্যে হয়। আজকে একটুখানি রাত হয়ে গেল, আজকে বেজে গেছে 11টা। আর রুষা তো বললাম আজ অনেকক্ষণ ঘুমিয়েছে, প্রায় কতক্ষণ ঘুমিয়েছে, 6:45 অবধি। তো ও তো এখন ফুল অ্যাক্টিভ আছে। আজকে বেরিয়েছিলাম বলতে কালকে তোমাদের সাথে আমি অবশ্যই Share করব যে কী কী কিনেছি। আর দেখালাম তো ফ্লিপকার্ট থেকে তোমার মাইক্রোওয়েভের যে ইয়েগুলো অর্ডার করেছিলাম আজ এসছে। আজকে গেছিলাম একটুখানি গোপালের জন্য, এই মায়ের গোপাল, মাকে বললাম রেখে যাও, মা তো আবার আসবে, আমরা আবার নিয়ে যাবে, আবার নিয়ে আসবে। আর থাকতে থাকতে একটা যেন মানে কেমন একটা মায়া পড়ে গেছে, মনে হচ্ছে আমার যা এইখানটা ফাঁকা হয়ে যাবে। মাকে বললাম থাক গোপাল এখানে, যতদিন না আমি গোপাল নিচ্ছি ততদিন এই গোপাল এখন এইভাবেই আপ ডাউন করবে। যাই হোক, তো ওই গোপালকে আমার অনেকদিনই ইচ্ছা ছিল একটু পুজো করব, তো সেরকমই একটা ভাবনা চিন্তা রেখেছি। তো যাই হোক, কালকে দেখা যাক, কালকের দিনটা তো শুরু করব, তোমরা তো দেখতেই পাবে। আর কিনেছি বলতে দাঁড়াও,
এখানে কিছু জিনিস আছে, এই যে আলু নিয়েছি, আলুটা আমি এখানেই রাখলাম কারণ এইগুলো আর ভরবো না, আমার যে আলু আছে। আর দুধ এনেছি, দুধটাও এখানে থাকবে। এখানে গোপালের কিছু জিনিস আছে, এটার মধ্যে গোপালের সন্দেশ আছে, কালকে একটু পুজো দেবোই ভাবনা চিন্তা আছে, তো এখানেই রাখলাম সব। কালকে গোপালের ড্রেস বা কি নিয়েছি দেখাবো তোমাদেরকে।
তো একটু কাজ এগিয়ে রাখি, কারণ সকালে আমার অনেক চাপ হয়ে যায়। তারপর আমি আগের দিন জেনে নিই শুভ বেরোবে কিনা, যদি বলে হ্যাঁ বেরোবো তাহলে তো আমার আরও আমাকে প্ল্যানিংভাবে কাজ করতে হয়, তাই না? আর এই দেখো ক্লিন করে নিয়েছি, ভাবলাম ঠাকুরের বাসন কিছু বের করে ধুয়ে নেবো, তারপর না কালকেই বের করবো।
পুরো
তো ওই রুমে যেটা আমাদের শোয়ার রুমে ডিভানটার ভেতর ছিল, এটা বের করে নিয়েছি, না রুষা ডিস্টার্ব হবে সকালে বের করলে। গ্যাস একদম মুছে ধুয়ে পরিষ্কার করেছি। এই যে বার্নারগুলো, এই যে তোমার যে গ্যাসের ইয়েগুলো হয় এগুলো ভালো করে, কি বলবো এগুলোকে, গ্যাসের বার্নারই তো বলে, এই গ্যাসের এইগুলোকে কি বলে, এই যে এই জাল, এই যে এইগুলো তো বার্নারই বলে। তো বার্নারগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, রান্নাঘর একদম ক্লিন করে নিয়েছি। আর এই বোতলে তো আমাদের জল খাওয়া হয় না, আমার সবসময় এই বোতলে জল স্টোর করে রাখা থাকে যে রান্না টান্নাতে দেয়া, তো এই বোতলটাও ভালো করে ধুয়ে নিয়েছি। আজকের ব্লগটা এখানেই শেষ করবো, আবার কালকে নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো একবার রুষাকে গুড নাইট বলিয়ে দিই, তারপর তোমাদেরকে টাটা করছি। গপু দাদা, গপু বসে আছে, কুট্টু গপু।
যাই হোক, চলো, গোপাল সবাইকে ভালো রাখুক, মঙ্গল করুক। এই যে আরেকজন, এই দেখো আরেকজন মশারির ভেতরে ঢুকে গেছে। এদিকে আসো, গুড নাইট বলবে সবাইকে, টাটা বলে দাও মশারির ভেতর থেকে, হাম্পু দিয়ে দাও। ওকে, তাকিয়ে বাই বলে দাও, এইদিকে তাকাও, বলো বাই, এইদিকে বলো আরেকবার, এইদিকে তাকাও, আমার দিকে, আমার দিকে, মাম্মা আমার দিকে বলো বাই বাই।
ওইদিকে তাকিয়ে বলো, ওইদিকে তাকিয়ে বলো।
তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি, কালকে আবার নতুন ব্লগে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য সবাই গুড নাইট, টাটা, শুভরাত্রি, বাই।